খেলতে গিয়ে নিখোঁজ কিশোরী চাঞ্চল্য হরিশ্চন্দ্রপুরে মেয়েকে দেখতে না পেয়ে কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের লোকেরা বাহাত্তর ঘন্টা কেটে যাওয়ার পরেও মেয়ের কোনো খোঁজ না পাওয়ায় পুলিশের দ্বারস্থ হয়েছেন বাবা পুলিশ সূত্রে জানা গিয়েছে নিখোঁজ কিশোরীর নাম ললিতা দাস বয়স তেরো তার বাড়ি হরিশ্চন্দ্রপুর থানার মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের বড়াডাঙ্গি গ্রামে বৃহস্পতিবার বিকেল পাঁচটা থেকে সে নিখোঁজ হয়ে যায় নিখোঁজ কিশোরীর মা রুমা দাস বলেন এদিন বিকেলে ললিতা বাড়ির বাইরে খেলতে যায় সন্ধে গড়িয়ে রাত হয়ে গেলেও সে বাড়ি ফেরেনি আত্মীয় স্বজনদের বাড়িতে খোঁজ নিয়েছি কোনো খোঁজ পাচ্ছি না কেউ হয়তো অপহরণ করেছে মেয়েকে অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ

বলছি কোথায় যাচ্ছি গে জল আনতে যাবি তো বলে না জল নাই জল নাই বলে তারপরে জল আনতে গেল আপনার মেয়ে তারপর কি হলো না তখন থেকে আর দেখতে পাইনি বলছি যে গ্রামে আছে তারপরে সন্ধ্যা লাগা আছে তারপর বেজি ছাপছি দেখছি আর যত রাত হচ্ছে আর পাচ্ছি না ছাবে মানে গত সকাল সন্ধ্যা থেকে নিখোঁজ হয়ে গেছে হ্যাঁ সন্ধ্যা থেকে আপনি আত্মীয় স্বজনদের বাড়িতে খোঁজ নিয়েছেন বাড়িতে খোঁজ নিয়েছি তো কোথাও খোঁজ পাচ্ছেন না না তো কোথায় যেতে পারে কি মনে হচ্ছে আপনার

তো থানায় অভিযোগ জানিয়েছেন নিখোঁজ আইডি হ্যাঁ থানায় গিয়েছিলাম রাত্রি তো এখনো কোনো খোঁজ মিলছে না আপনার হ্যাঁ এর আগে কোনো দিন কি নিখোঁজ হয়েছিল আবার না হয়নি কোনো দিন হয়নি আজকে কালকে হঠাৎ হঠাৎ আপনার পরিবারে কটা ছেলে মেয়ে তিনটা দুটা মেয়ে একটা ছেলে এ কি বড় না ছোট ছোট এটা ছোট সব দেখে কলার মেয়েটা এই যে কলার আপনি কি হলেন মা আপনার নাম কি রুমা দাস আপনার বাড়ি বাড়ি বড়াডাঙ্গি কলিত হালৱাই আনো দে মোৰ উঠাই লাগিলে দিবি আৰু কলিতা